বাঁশবনে দেবী দুর্গার আগমন দেখতে চান? তবে ঘুরে আসুন ত্রিপুরার ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার বিরাশি মাইল ইয়াং রাইজিং স্টার ক্লাবে। ত্রিপুরার ঐতিহ্য বাঁশ শিল্পের বিভিন্ন কারুকার্যের দ্বারা নির্মিত মণ্ডপে বাঙালির ঘরের মেয়েকে বরণ করতে চলছে জোরদার প্রস্তুতি। টানা একটি বছরের অপেক্ষার পর পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হয়ে গিয়েছে মাতৃপক্ষের। শাস্ত্রমতে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন মা উমা। কয়েক মাস আগে থেকেই দেবী বরণের প্রস্তুতি শুরু হলেও মায়ের আসার সময় যত এগোচ্ছে তত সব জায়গাতেই যেন কাজের গতি বাড়ছে পুজো আয়োজকদের মধ্যে। গোটা ত্রিপুরা জুড়েও ব্যস্ততার ধুম পুজো উদ্যোক্তাদের। তবে ত্রিপুরায় সাম্প্রতিক ঘটে যাওয়া বন্যার জেরে পুজোর আয়োজনে রাশ টেনেছেন অনেকেই। ত্রিপুরার বিভিন্ন জায়গার সাথে ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমায়ও বেশ কয়েকটি পুজোর আয়োজন থাকলেও একমাত্র থিমের পুজো করে দর্শনার্থীদের তাক লাগাতে উদ্যোগী হয়েছে বিরাশি মাইলের young rising star club. Club কর্মকর্তা চিরঞ্জিত দেব জানিয়েছেন, এবারে তাদের দ্বাদশতম পুজোর আয়োজন। বাঁশবনে মায়ের আগমন থিমের উপর তৈরি হচ্ছে এবারের পুজো মণ্ডপ। রাজধানী আগরতলার মণ্ডপ শিল্পী দ্বারা ত্রিপুরার ঐতিহ্য তথা সম্পূর্ণ বাঁশ বেতের কারুকার্যে বিরাশি মাইলে বাজার সংলগ্ন স্থানে গড়ে তোলা হচ্ছে প্যান্ডেল এবং স্থানীয় মৃৎশিল্পী দ্বারা ফুটিয়ে তোলা হচ্ছে মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। স্থানীয় শিল্পীদের দ্বারাই আলোর রোশনায় সেজে উঠবে পুজো মণ্ডপ। বিগত এক মাস ধরেই চলছে পুজোর সমস্ত ধরনের কাজকর্ম। সব মিলিয়ে এবারে তাদের পুজোর বাজেট সর্বোচ্চ ন লক্ষ টাকা বলে জানিয়েছেন ক্লাব সদস্য।
সবার প্রথমে সবাইকে শারদের আগাম শুভেচ্ছা। আমাদের ক্লাবের নাম হচ্ছে ইয়ং রাইজিং স্টার ক্লাব এবং আমরা এই বছরের পুজোটা আমাদের বারোতম পুজো হবে। এই বছর আমরা বারোতম পুজো করছি। এই বছর আমাদের পুজোর থিম হচ্ছে বাঁশের বনে মায়ের আগমন। আমরা ত্রিপুরার ঐতিহ্য- ঐতিহ্যকে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তা ত্রিপুরার মধ্যে আমাদের যে বাঁশ বেতের যা কাজ আছে তা আমরা সবার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। এটা আমরা চাইছি মানুষ যাতে দেখুক, মানুষ জানুক ত্রিপুরার ঐতিহ্যকে, এটা আমাদের চেষ্টা করছি। আমাদের কাজ মোটামুটি মাসখানেক হয়েছে শুরু হয়েছে এবং আমাদের প্যান্ডেল মিস্ত্রি আমাদের ত্রিপুরায় লোকালি আমাদের প্যান্ডেল মিস্ত্রি হচ্ছে আগরতলার লিটন সূত্রধর এবং আমাদের যে মূর্তির কারিগর উনি হচ্ছেন আমাদের লোকালে, উনি মূর্তির কারিগর হচ্ছেন ফটিকরায় থেকে হিমাংশু পাল, উনি আমাদের মূর্তি তৈরি করছেন। তো আমাদের পুজোর বাজেটটা এবার হচ্ছে মোটামুটি ধরেন আট থেকে ন লাখ টাকার মধ্যে হবে। একদম একুরেট বলা যায় না, তাই আট নয় লাখের মধ্যে আমরা রাখছি, এটাই আমাদের পুজোর বাজেট হবে এবার।
প্রতি বছরই পুজোর মাধ্যমে বিশেষ কিছু নতুনত্ব তুলে ধরার চেষ্টা করে গ্রামীণ এলাকার ওই ক্লাব। এই পুজোকে ঘিরে এলাকার মানুষের মধ্যে থাকে বাড়তি উৎসাহ। গত বছর দুর্গাপুজো থেকে নিজেদের বিরত রেখেছিলেন ক্লাব কর্মকর্তারা। তাই ক্লাবের প্রতি এলাকার মানুষের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে সবেমাত্র বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠে মানুষকে এবারে স্বল্প বাজেটে সুন্দর পুজো উপহার দিতে এই আয়োজন বলে জানান ক্লাব কর্মকর্তা।
এই পুজোকে ঘিরে আমাদের এলাকাতে ভীষণ উৎসাহ থাকে। গত বছর আমাদের পুজোটা সেইভাবে করতে পারিনি, মানুষ অনেক।
দুঃখ পেয়েছে, আমাদের জিজ্ঞাসা করছিল বারবার, তোমরা কেন পুজোটা করছো না, তোমাদের পুজোটা অনেক সুন্দর, ছোট হলে পুজোটা খুব ভালো হয়, তোমাদের পুজোটার মধ্যে আমরা বিশেষ একটা আকর্ষণ পাই, আনন্দ পাই, আমাদের বিশেষ বাজনা থাকে এবং পূজা আমরা যে সবসময় ছোট পূজার মধ্যে আমরা বিশেষ একটা কিছু তুলে ধরার চেষ্টা করি। যেমন গত দুই হাজার বাইশে আমরা একটা পুরস্কার পেয়েছি, ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা প্রথম পুরস্কার পেয়েছি, মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা পুরস্কার নিয়ে এসেছিলাম। তার জন্য মানুষ আমাদের কাছে আশা নিয়ে থাকে যে আমরা পুজোটা করি। এই গত বছর পুজো না করতে পারলে মানুষ অনেক দুঃখ পেয়েছিল, তাই আবার এবার চেষ্টা করছি এই দুর্যোগের মধ্যে, যেমন কিছুদিন আগে বন্যা হয়েছে, এই দুর্যোগের মধ্যে আমরা চেষ্টা করছি কম বাজেটে কিভাবে মানুষকে উপহার দিতে পারি, একটা সুন্দর পুজো উপহার দিতে পারি, তাই আমরা চেষ্টা করে চলে যাচ্ছি। ভালো করে কালেকশন করা যাচ্ছে না, এর মধ্যে আমরা এই বাজেট তৈরি করছি।
কৈলাস থেকে রওনা দিয়েছেন দেবী দুর্গা, আর মাত্র একটি সপ্তাহ পরেই বাড়ির মেয়ে ফিরবে নিজের বাড়িতে। হাতে সময় আর নেই, তাই দিনরাত এক করে নির্মাণ শ্রমিকরা ব্যস্ত কাজ সম্পূর্ণ করতে। এবারও গ্রামীণ এলাকা বিরাশি মাইলের এই পুজো দর্শনার্থীদের মনে জায়গা করে নেবে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।